প্যাকেজটি আসলে আমাদের কাছ থেকে নিচ্ছেন মোতাহের হোসেন, আমাদের সম্মানিত গ্রাহক, এবং উনি অনেক বছর যাবত আমাদের কাছ থেকে বিভিন্ন সার্ভিস নিয়েছেন আমাদের কাছ থেকে। তো তার কাছ থেকে আমরা শুনবো যে তিনি আসলে আপনার কি চিন্তা করে এখন এই প্যাকেজটি নিচ্ছেন। জনাব মোতাহের হোসেন ভাই।
যেটা আসলে একটা বিশ্বস্ততার জায়গা আমি পেয়েছি, তো এই জন্য আসলে আমি এখান থেকে একটা স্মার্ট চয়েস হিসেবে মনে করছি যুগের সাথে তাল মিলিয়ে। যেমন আমি নিচ্ছি, যেটা দেখতে পাচ্ছেন যে এটা একটা সোলারের প্যানেল, পঞ্চাশ ওয়াট সোলার এটা উৎপন্ন করে। তো আমি সোলার প্যানেলটা নিতে যাচ্ছি ঢাকার বাইরে। তো সেখানে আমরা জানি যে আসলে মফস্বলে বা গ্রামে বলেন যে বিদ্যুতের অবস্থাটা খুবই শোচনীয়। তো এই জন্য হচ্ছে যে আমি সোলারটা নিচ্ছি, কারণ আমাদের এখন যে সানলাইট, সূর্যের যে তীব্রতা, তো প্রাকৃতিকভাবে আমি চাচ্ছি এটাকে ইউজ করতে। তো এই জন্য আমি এই প্যানেলটা কিছুক্ষণ রোদের আলোতে নিয়ে রাখবো এবং হচ্ছে যে এই যে দেখতে পাচ্ছেন কন্ট্রোল সিস্টেম, এবং এখানে একবারে খুব সুবিধা হচ্ছে যে একবারে প্যানেলের সঙ্গে অ্যাটাচ করা থাকবে এবং বিভিন্ন পয়েন্ট এখানে দেখতে পাচ্ছেন ইউএসবি পর্যন্ত এখানটায় দেওয়া আছে এবং এটা একবার প্লাগ এন্ড প্লে সিস্টেম। আর প্যাকেজটি মূলত হচ্ছে আমি চার্জার ফ্যান না নিয়ে কিন্তু সোলার ফ্যান কেন নিচ্ছি বুঝতে পারছেন যে বিদ্যুৎ সংকটের জন্য। এবং এটার সঙ্গে লাইটও পারবেন, দেখুন দুটো লাইট দেখা যাচ্ছে, পাঁচ ওয়াট করে লাইট এবং পনেরো ফিট করে তার দেওয়া আছে দুটার সঙ্গেই এটা। আর এবং এই যে দুটো ফ্যান দেখতে পাচ্ছেন, তো একটা হচ্ছে বারো ইঞ্চি ফ্যান, একটা হচ্ছে ষোলো ইঞ্চি ফ্যান। আমি দুইটাই একই রকম নিচ্ছি না, কারণ হচ্ছে একটা কাছে থাকবে, কাছে থেকে বাতাস দিবে, আর একটা ফ্যানের ডিস্টেন্স একটু দূরে থাকবে। দশ ঘন্টা তো ব্যাকআপ দিবে এটা।
দুইটা ফ্যান এট এ টাইম, আচ্ছা, লাইট লাইট জ্বলবে,
জি জি দশ ঘন্টা। হ্যাঁ হ্যাঁ লাইট জ্বলবে। লাইট এত সুন্দরভাবে যে একবার প্লাগ এন্ড প্লে করে দিয়েছেন। দেখেন এই যে ধরেন এই যে ফ্যানটা, এটা শুধু এই যে সিস্টেম করে আছে, শুধু এইভাবে দিবেন,
তার মানে এটা কি প্লাগ অ্যান্ড প্লে সিস্টেম?
একবার প্লাগ এন্ড প্লে করাই থাকবে। তো এই জন্য শুধু হচ্ছে এটা খুব সহজ, অফ করে দিলাম, জাস্ট হচ্ছে এইটা আমাকে জাস্ট একটু লাগিয়ে নিতে হবে কষ্ট করে, এটা তো খুব সহজ। শব্দ শুনতে পেয়েছেন, চমৎকার বাতাস।
একটা লাইট যদি আমরা জ্বালাতে চাই,
যে একটা লাইট যদি চালাতে চাই, দেখেন লাইটের সিস্টেমটা বেশ চমৎকার, এটাও প্লাগ এন্ড প্লে।
এখানে কতটুকু তার দেয়া আছে এই লাইটের সাথে?
এখানে পনেরো ফিট তার দেওয়া আছে, পনেরো ফিট।
আচ্ছা, এইটার সাথে কি হোল্ডার, সুইচ সব কিছু দেয়া আছে?
হ্যাঁ সব বিল্ডিং করা আছে,
আচ্ছা, তাহলে আপনি একটু আমাদেরকে লাইটটা জ্বালিয়ে দেখান।
এখানে সুইচও দেওয়া আছে দেখেন,
সুইচ দেয়া আছে না?
এই যে হ্যাঁ শুধু মানে অন করবেন, এই যে অন করলে জ্বলে যাবে।
আচ্ছা, আবার একটু অফ করে দেখাবেন আমাদেরকে?
অবশ্যই অবশ্যই, এই যে দেখুন অফ, অন করলাম।
আচ্ছা, আমরা সুইচটা একটু দেখি। আচ্ছা, সুইচটা বিল্ট ইন সুইচ, তাই তো?
জি জি জি।
আচ্ছা, IPS না নিয়ে এটা কেন নিলেন?
আচ্ছা, এইটা খুব ভালো প্রশ্ন। এটা আসলে নিতে হচ্ছে এই জন্যে, IPS এর জন্য বিদ্যুৎ প্রয়োজন। তো যদি বিদ্যুৎই না থাকে আমি এই ব্যাকআপটা পাবো কোত্থেকে? এখন সূর্যের যে তাপটা, তো আমি চাচ্ছি সেটাকে ব্যবহার করতে। এটা এই জন্য মূলত আমার এই জিনিসটা নেওয়া। বিশ বছর তো এটা যাবেই। আসলে প্যানেল তো প্যানেল আসলে একবারে ফিক্স, এটা তো নষ্ট হওয়ার কিছু নাই। জি, যদি কখনো ডিস্টার্ব দেয় তাহলে হচ্ছে আমি সবগুলো খুলে এই যে কন্ট্রোলিং যে সিস্টেমটা, এই যে দেখালাম যে কন্ট্রোলিং সিস্টেমটা, এই সিস্টেমটাকে আমি কুরিয়ার করে হোক বা নিজে ক্যারি করে হোক, এটা খুব হ্যান্ডি।
জি,
এইটা এদেরকে যে পাঠিয়ে দিলেই এনারা ঠিকঠাক করে আবার এটা আমাকে দিয়ে দিবেন, যত্ন করে দিয়ে দিবেন। এটা
তার মানে এটা মানে ইউজার ফ্রেন্ডলি।
এটা অবশ্যই ইউজার ফ্রেন্ডলি। এবং এই যে এত কিছু দেখতে পাচ্ছেন, আমি এটা একটু খুলে দেখাচ্ছি। এই যে এটা খুলে ফেললাম, ফ্যানটা আলাদা হয়ে গেল।
যে ফ্যান আলাদা হয়ে গেল। আচ্ছা, ফ্যান আলাদা হয়ে গেল।
হ্যাঁ, এবং
তারপর হচ্ছে কি আপনার
আবার এটা লাগালাম। তো এই যে এক্সট্রা যে তারটা কেবল দেওয়া আছে, এটা একটু কাস্টমাইজ করা যায়। যদি আমি চাই যে বিশ ফিট পঁচিশ ফিট, এটা বললে এটা করে দিবেন তারা।
আচ্ছা, চার্জার ফ্যান না নিয়ে আপনি এইটা আমাকে বলছিলেন যে IPS এরও বিকল্প আবার চার্জার ফ্যানেরও বিকল্প, কেমন বিকল্প আসলে, কতক্ষণ ব্যাকআপ দিচ্ছে?
যে সূর্য থেকে ডিরেক্ট এটা হচ্ছে প্যানেলটা হচ্ছে সূর্যের আলোটা নেবে এবং এটা পাওয়ারটাকে স্টোর করবে। এই ব্যাকআপ সিস্টেমে এটা থাকবে। সো আমি আসলে সেফ। আমার আসলে যে যে কোনো সময় যদি বিদ্যুৎ চলে যায়, এটা টোটালি আমাকে ব্যাকআপ দিচ্ছে এবং এটা দশ ঘন্টা কিন্তু ব্যাকআপ আমাকে দিচ্ছেই। তো আমি যে দশ ঘন্টা যদি আমার হয়, তাহলে এর বাইরে তো আমি কিছু দেখি না। আর যে চার্জার ফ্যানের আমরা যত কিছুই দেখেছি, কারণ চার্জার ফ্যান আমি আসলে যদি বিদ্যুৎই না থাকে, যেটা বলছিলাম, বিদ্যুৎ না থাকলে তো আমি স্টোর করতে পারছি না। স্টোর না করার ফলে আমি যদি চার্জার ফ্যান আমি কী করবো যদি আমার বিদ্যুৎই না থাকে? তো এই জন্য সোলারটা বেশি এই জন্য দরকার যে সানলাইট আমরা খুব বেশি পাচ্ছি এবং আমাদের দেশের এখন যা ওয়ার্মিং অবস্থা, যদি আমরা দেখি যে রোদ আমাদের দেশে পর্যাপ্ত পরিমাণে থাকছে, তো এই জন্য আসলে আমরা এটাকে এই জন্য ব্যবহার করব, কারণ সূর্যের আলোটাকে সানলাইট আমাদের এত বেশি হয়, আমরা এই জন্যে আমিও আশা করছি যে আমি নিজেও করছি এবং আমাকে দেখে বা অন্যান্যরা হয়তো এটা করবেন, কারণ আমাদের দেশের এবং বলতে গেলে প্রাকৃতিক একটা বিষয়, এটা স্থায়ী সমাধান অ্যাকচুয়ালি বলতে গেলে, এখানে কোনো রিস্ক নাই আমার মতে।
চার্জার ফ্যানের তো দাম কম, সেই তুলনাতে এটার দাম অনেক বেশি। তো ধরেন যদি একটা চার্জার ফ্যান আমরা চালাতে চাই, এটা কি সম্ভব?
হ্যাঁ, এইখানে তো ব্যাপার হচ্ছে যে দুইটা ফ্যান আছে, যেমন একটা বারো ইঞ্চি একটা ষোলো ইঞ্চি।
চাইলে কি ষোলো ইঞ্চি দুইটা নেওয়া যাবে কি?
হ্যাঁ, কেউ চাইলে দুটা ষোলো ইঞ্চি নিতে পারবে, কেউ দুটো বারো নিতে পারবে।
এটা বারো ইঞ্চি।
আমি যেমন একটা ছোট একটা বড় নিয়েছি আমার আমার কাজের প্যাটার্ন অনুযায়ী।
আবার কেউ চাইলে কি একটা নিতে পারবে?
কেউ চাইলে এটা কি একটাও নিতে পারবে।
আচ্ছা, শুনতে পারবেন।
যে ছোটোর ক্ষেত্রে যেমন এটা দেখালাম, এটা বড়, এটা হচ্ছে একটু এই সিস্টেমটা একটু ছোট সিস্টেম, এটাও করা আছে।
আচ্ছা, এইটা দিয়ে একটা ফ্যান চালানো যাবে কি?
এইটা দিয়ে একটা, এটা দিয়ে সবগুলো চালানো যাবে। এটা ব্যাকআপ একটু কম থাকবে, এটা তো পাঁচ ছয় ঘন্টা মিনিমাম চলবে, এটা মিনিমাম পাঁচ ছয় ঘন্টা চলবে।
আচ্ছা, এটা দিয়ে এটা দিয়ে আচ্ছা, এটা কি প্লাগ অ্যান্ড প্লে সিস্টেম?
জি জি, এটা দিয়ে। হ্যাঁ, এটা প্লাগ এন্ড প্লে সিস্টেম আসবে।
এটা কিসের পয়েন্ট? সোলারের?
হ্যাঁ, এটা হচ্ছে সোলারের পয়েন্ট। এটা এই যে প্যানেল, এটা প্যানেল আছে, এটার জন্য ছোট প্যানেল, এই যে দেখতে পাচ্ছেন এইটা ছোট প্যানেল, তো এইটার জন্য এটাই যথেষ্ট।
আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তো এটা এখান থেকে খুব ইজিলি খুলে ফেলা যায়।
জি, টান দিলে চলে আসলো না?
হ্যাঁ, খুব একবার plug plug and play, very hand.
Handy plug and play.
আচ্ছা, সোলার মূলত হচ্ছে আমরা ইউজ করছি যে আমাদের ব্যক্তিগত বিদ্যুৎ বলেন বা সরকারি বিদ্যুৎ বলেন, সেটা ছাড়া এটা টোটালি হচ্ছে নিজের সেফটির জন্য, নিজস্ব ব্যাকআপের জন্য এটা নেওয়া। এবং এটা সাশ্রয়ী তো অবশ্যই হবে, কারণ এখন আমাদের ঢাকার আশেপাশে যারা আমরা আছি সেখানে বিদ্যুৎ আমরা জানি যে বিদ্যুৎ খুবই কম এবং ইউনিট প্রাইস এত বেড়ে গেছে, প্রচণ্ড রকমের বেড়ে গেছে, এবং যত দিন যাবে আরও বাড়বে, সেটা আরও বাড়বে। তো এই জন্য আমরা যেহেতু সানলাইটটা পাচ্ছি, সানলাইট তো ফ্রি পাচ্ছি, তো সেই ক্ষেত্রে আমরা যদি এইরকম একটা সিস্টেম নিয়ে নিই, আপনারা বুঝতে পারছেন, ধরেন বাসায় যদি ছোট বাচ্চা থাকে, হ্যাঁ, বা বয়স্ক লোকজনও যদি থাকে, বুঝতেই পারছেন যে তাদের নানাবিধ অসুখ বিসুখ থাকে, শারীরিক সমস্যা থাকে, এই তাপমাত্রাটা নিতে পারে না। তো সেই জন্য এইটা একবারে চূড়ান্ত একটা ব্যাকআপ, মানে হচ্ছে ফর লং টার্ম এটা খুব ভালো একটা ব্যাকআপ হিসেবে আমি মনে করি।